সবাইকে শুভ্র ড্রয়িং একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হচ্ছে যারা আঠারোতম চারুকলা নিবন্ধনের ব্যবহারিক পরীক্ষা দেবেন, অনেকে হয়তো ড্রয়িংয়ের বিষয় নিয়ে খুব চিন্তিত, তাদের জন্য একটা বিষয় বলতে চাচ্ছি যে ড্রয়িং করার জন্য মূলত আসলে কিছু হাতের ড্রয়িং প্র্যাকটিস করার প্রয়োজন। তাহলে হয়তো হাতটা ড্রয়িং করতে বা নকশা করতে যেয়ে খুব ইজিভাবে ড্রয়িং করা সম্ভব। তো এই বিষয়গুলো দেখা যাচ্ছে খুব ইজিতেই করা যায়। এজন্য হয়তো বা খুব একটা খাতা বা প্রিপারেশন নিয়ে বসতে হবে না। হাতের কাছে যখন কলম বা পেন্সিল যাই থাকুক না কেন, আপনি যে আপনি বসে যে কাজগুলো আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন সেটা আপনি সহজে করতে পারেন। এটা হলে এটা যদি করতে পারেন বা প্র্যাকটিসটা যদি আপনি ঠিকমতো করতে পারেন, তাহলে হবে কি আপনি খুব সহজেই বিভিন্ন বিষয় ড্রয়িংগুলো করতে আপনার স্বাচ্ছন্দ্য বোধ হবে। হাতটা আসলে মূলত ইজি হওয়া দরকার। সেই জন্য আজকের আমি ভিডিওটা করেছি যাতে এই বিষয়টা ভালো হয়। এখানে যেমন আছে আপনি দেখতে পারবেন যে স্কেচের মতন কিছু লাইন, এখানে কোনো ইরেজ করবেন না, সেটা হচ্ছে আপনার পুরাতন পত্রিকা, তারপরে ম্যাগাজিন বা পুরাতন খাতাগুলো যেগুলো আপনি হয়তো ব্যবহার করেছেন তার উপর দিয়ে কলম বা পেন্সিল দিয়ে এইগুলো হচ্ছে ব্যবহার করতে পারেন। তাহলে আপনি ভালো পেজগুলো, এগুলো এটা ব্যবহার করার জন্য খুব ভালো পেজ বা দামি পেজ কিনতে হবে বিষয়টা এমন না। এটা আপনি যে কোনো সময় হয়তো টিভি দেখতেছেন বা খাচ্ছেন, এক হাতে কলম বা পেন্সিল যাই থাকুক না কেন, যে কোনো কাঠ পেন্সিল বা কালার পেন্সিল যাই থাকুক, এই এইগুলো প্র্যাকটিস করলে হবে কি আপনার হাতটা খুব সহজেই আপনি ইজি হয়ে যাবে। তখন বাকি যে ড্রয়িংগুলো আছে যেগুলো ব্যবহারিক বা নকশার ক্ষেত্রে সেগুলো আপনি করতে খুব ইজি হবে। এখানে যেরকম আমি খুব ফ্রিলি হ্যান্ডে দেখাচ্ছি যে আসলে মনে হয় এটা আপনারা করলে খুব ভালো হবে, সেই জন্য আজকে আমার এই ভিডিওটা দেয়া। খুব স্বল্প একটা ভিডিও, পাঁচ মিনিটের, পাঁচ মিনিট একুশ সেকেন্ডের। এটা দেখলে হয়তো বা আপনাদের ভালো লাগবে আশা করি। আরেকটা বিষয় বলতে চাচ্ছি যে এই টাইপের যেমন বৃত্ত, সার্কেল বা লাইন দিয়ে বিভিন্ন ফুল তৈরি, যে এটাই এমনভাবে করতে হবে বিষয়টা এমন না, তবে কি আপনাকে লাইনগুলো যাতে আপনি খুব সহজে করতে পারেন, হাতটা ইজি হয় সেই জন্য হলো মূলত। তবে একটা দিকে এখানে ইরেজ বা হয় নাই কেটে দিলাম বিষয়টা এমন না। আপনি মূল কথা হচ্ছে আপনি অপরিত্যক্ত খাতা থাকুক সেই খাতার উপর আপনি করতেছেন, এখানে ভালো মন্দ হবে প্রশ্নটা হচ্ছে আপনি যখন একের অধিকবার করতে যাবেন তখন দেখবেন আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার হাতটা অনেকটা ইজি হয়ে গেছে। আগে হয়তো ভার ভার মনে হতো, পরে খুব ইজি। আপনি বিশেষ করে হচ্ছে নকশার ক্ষেত্রে বা নকশা করতে যদি প্রাকৃতিক নকশাগুলো আসে, তখন দেখবেন আপনি ড্রয়িং করার জন্য এই যে লাইনগুলো প্র্যাকটিস করেছেন সেগুলো অনেকটা কাজে দেবে। সেটা হয়তো কারণ হচ্ছে কি আমরা তো ড্রয়িং করতেছি যে হ্যাঁ প্রাকৃতিক নকশা, জ্যামিতিক নকশা, হ্যাঁ কমরত মানুষ, তবে এর জন্য যে একটা লাইনের স্পিড বা গতি দরকার, সেটার জন্য আমাদের এই প্র্যাকটিসগুলো টুকটাক করার খুব দরকার। এখন বলতে এটা করার জন্য সময় ব্যয় বা যে কোনো আপনি যে কোনো পরিস্থিতিতে আপনি একটু অবসর সময় আছেন, বসে আছেন, যে কোনো সময় আপনি টুকটাক এটা আট দশ মিনিট করলেন বা ফ্রি হল, দেখবেন একটা সময় দেখবেন যখন ড্রয়িংটা আপনি মূল ড্রয়িংটা করে যাবেন তখন দেখবেন আপনার খুবই সহজ হয়ে গেছে। সেটা হচ্ছে এখন আমি যদি বলে বোঝানো সম্ভব না, যখন আপনি করতে বসবেন তখনই হয়তো এটা বুঝতে পারবেন বিষয়টা কেমন। হুম, আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো প্রকার প্রশ্ন থাকে জানার বিষয় নিয়ে তাহলে আমার কমেন্টস বা আমাকে জানাবেন, আশা করি এটা সলভ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আশা করি ভিডিওটা দেখবেন। ঠিক আছে, ধন্যবাদ।